শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আমার একটা নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এদিকে বন্ধুরা দেখতেই পাচ্ছ যে স্লাইড চলে এসেছে বসানোর জন্য, আর এদিকে মিস্ত্রিবাবুও চলে এসেছে, ঠিকঠাক করে মাপ নিয়ে ওগুলোকে বসাচ্ছে। আর এদিকে আজকে থেকে রং শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মিস্ত্রিরা তো রং করার আগে রঙগুলোকে ঠিক করে গুলিয়ে নিচ্ছে। আর এদিকে স্লাইডের দুটো ফ্রেম বসানো হয়ে গেছে, কাঁচ লাগানো বাকি আছে, মিস্ত্রি কাজ করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি এদিকে শুরু করে দিয়েছিলাম দরজার প্রাইমার, দেখতেই পাচ্ছ যে পিছনটা কমপ্লিট হয়ে গেছে আর সামনের দিকটা শুরু করে দিয়েছি। বন্ধুরা বাড়ির কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো বাড়ির আজকে কাজের আপডেট, এই রুমটা সিলিংটা পুরো কালার হয়ে গেছে, এটা আর এটা এক কোট করে মেরে দিয়ে চলে গেছে এক দেওয়াল। আর দরজাতে প্রাইমার বসে গেছে কাঠের, আর এদিকেও ডবল কোট করে পুরো ঘর প্রাইমার হয়ে গেছে। আর সামনে দুটো স্লাইড লাগিয়ে দিয়েছে, পাচ্ছ। তোমরা আজকের কাজ দেখতেই পেলে। তো চলো এবার একটু বাইরের দিকে যাব, তো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছিলাম বাজারে, তো বাজারে এসে চায়ের আড্ডা দিয়ে চলে এলাম একটু স্টেশনের ওপরে হাওয়া খাওয়ার জন্য। শুভ সকাল বন্ধুরা, তো কালকে কিছু ক্লিপ নিয়ে আর আজকের কিছু ক্লিপ নিয়ে আমি ব্লগটাকে রেডি করছি, কারণ ব্লগটা যেহেতু অনেকটাই ছোটো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছি যে সারাদিন কাজের মধ্যে। তো এই পোর্শনটা পুরো ভালোভাবে হয়ে গেছে। আর রান্নার সাল তো দেখেইছিলে, টালির কাজ পুরো কমপ্লিট, বাথরুমের কাজও কমপ্লিট। আর এই পোর্শনটা এখনও পর্যন্ত বাকি আছে। তো আর এই রুমের এটা এটা হয়ে গেছে, এই কোডটা এখনও এক কোট করে হবে, হলে রুমটা কমপ্লিট হবে। এই রুমটাতে পুরো ডবল কোট করে হয়ে গেছে, এটাই লাস্ট বাকি আছে। তো মিস্ত্রি এখন এটা কাজ করছে। আর এদিকে সামনের দাওয়াটারও সেম এক কোট করে হয়ে গেছে, আর এক কোট করে বাকি আছে। এদিকে গ্রিলগুলো ঘষে নিচ্ছি রং করার জন্য, কেমন। তো চলো তোমাদেরকে বাইরের রংটা দেখাই। চলো গ্রিলটা আমি রং করে নিই, রং করে তোমাদের সাথে কথা হচ্ছে। এই গ্রিলটা আমি সুন্দরভাবে রং করে দিয়েছি, আর এটাও হয়ে গেছে কমপ্লিট। তো বন্ধুরা দেখতেই পেলে বাড়ির কাজ চলছে। তো চলো তোমরা ব্লগটাকেও কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা বাড়ির কাজ শেষ করে তো একটা নেমন্তন্ন বাড়ি ছিল, তো চলে গেছিলাম সেখানে খাওয়ার জন্য। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি আমি আর কাকু, যেহেতু এই পথ দিয়েই যেতে হবে তো তাই জন্য আমি আর কাকু চলে এসেছি একটু নদীর পাড়ে। আর নদীর পাড়ে ভিউটা দেখতে পাচ্ছ, হালকা হালকা বাতাস, আর ভিউটা চেক করো। তো এখানে কিছুক্ষণ একটু হালকা করে দাঁড়াবো, তো দাঁড়িয়ে তারপরে আবার বাড়ির দিকে যাবো। তো চলো, আর দেখতেই পাচ্ছ ভিউটা, আর রোদটাও তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ না, এখানে স্নান করা যাবে নি এখন। আর ওই যে আমাদের বাহন, সো চলো ওখানে একটু গিয়ে দাঁড়াই। বন্ধুরা কাকাকে অনেক বোঝালাম, কিন্তু কাকা কথা না শুনে লেবে গেছে, দেখতে পাচ্ছ তোমরা স্নান করার জন্য। আর ভিউটা চেক করো, এখানে ভিউটা দেখো তোমরা। আর কাকা ওখানে চলে গেছে স্নান করার জন্য। অনেক করে বোঝালাম যে ছাড়ো বাদ দাও, কিন্তু কাকা কথা না শুনে নেমে গেছে। আর দেখতেই পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, হালকা হালকা বাতাস, আর তার সাথে দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এখানে অনেকে মাছ ধরছে আর অনেকে স্নান করার জন্য চলে আসছে। তো যেহেতু এটা ইটভাটা, ওই যে দেখতে পাচ্ছ এগুলোকে ইটভাটা বলে, তো এখানেই ওরা কাজ করে, তো ওরা এখানে স্নান করার জন্য চলে আসছে। চলে আসো এবার, আর হাই করতে হবে না, এবার চলে আসো। বন্ধুরা কাকা স্নান করা ডান, দেখতেই পাচ্ছ অনেকক্ষণ স্নান করার পর চলে এসছে। তো এবার বাড়ি যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ ইটভাটার এই যে, আর ভিতরটা দেখো পুরো একদম ভোলভোলাইয়া টাইপ অফ। তো বন্ধুরা ঘোরাঘুরি করে তারপরে চলে এসেছিলাম বাজারে আমার হোম থিয়েটারটাকে সারাতে, তো নিয়ে চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা চলো এটা সারাতে সারাতে ওদিকে একটু রঙের দোকান থেকে ঘুরে আসা যাক। দেখতেই পেলে যে তোমরা আমি হোম থিয়েটার সারাতে চলে গেছিলাম, তো তারপরে চলে এসেছি রঙের দোকানে রং নেওয়ার জন্য। চুলের অবস্থা কি হয়ে গেছে দেখতেই পাচ্ছ তোমরা, পুরো রাবণ। তো চলো ওখানে রঙের জন্য বলে দিয়েছি, তো রংটা কালেক্ট করি, কালেক্ট করে তোমাদের সাথে কথা হচ্ছে। রং যেহেতু নয়, নেওয়া হচ্ছে ড্যামসিট প্রাইমার আর প্লাস্টার কোড। সো চলো নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে চলে এসেছি এই চার্জার লাইট নেওয়ার জন্য। তো ওনারা আমাকে এই তিনটে চার্জার লাইটের ফিচার্স আর প্রাইসটা কত সব কিছুটাই বলে দিচ্ছিল। তো বন্ধুরা চার্জার লাইট কেনা কমপ্লিট করে তারপরে চলে এসেছি হার্ডওয়ার্স দোকানে, যেহেতু গেটের জন্য একটা চাবিতালা নেওয়া ছিল। তো চলো দেখি কোনটা কীরকম কী, কোনটার কী দাম। বন্ধুরা বাজার থেকে বাড়িতে চলে এসেছি, আর আজকে নিয়েছি এই বাজাজের একটা ল্যাম্প যেটা কারেন্ট চলে গেলে জ্বলবে, আর একটা চার্জার লাইট সিগমার, আর একটা চাবি তালা গেটের জন্য। এদিকে নিয়ে নিয়েছিলাম দশ কিলো প্লাস্টার কোট, পাঁচ কিলো পাঁচ কিলো করে, আর চার কিলোর একটা ড্যাম সিট প্রাইমার। দেখতেই পাচ্ছ যে পুরো ঘেমে গেছি। তো চলো ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এদিকে দেখতেই পাচ্ছ এগুলোকে তো এটাকে চার্জে দেওয়ার জন্য বলে দিয়েছে। তো চলো এটাকে আনবক্সিং করা যাক এটাকে। তো এটাকে এখন চার্জে দেওয়ার জন্য বলেছে।
এটার একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এটা এভাবেও জ্বলে। পেলে তোমরা আর বাড়ির কাজ তো তোমরা দেখতে পেলে। তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখাবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।